প্রবল দুর্যোগে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে উত্তর থেকে দক্ষিণ। নিম্নচাপের কারণে আগামী কয়েকদিনে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। দুদিনেই দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির পাশাপাশি ঘন্টায় প্রায় 30 থেকে 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপর আরও কিছুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি 31শে মে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গের জেলাগুলিতে।